আপনারা রাস্তায় নামেন, আপনারা আমাদেরকে ঘেরাও করেন এবং আমাদের বাধ্য করেন আমরা যেন দ্রুত যেই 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 প্রস্তাবগুলো আমরা সবাই জানি যে আমাদের করা উচিত, starting from e ticketing, box office, share money, hall modernization, hall modernization করার জন্য হলকে টাকা দেয়া, কতখানি ইন্টারেস্টে দিব না দিব, এই পুরো এই জিনিসগুলো কিন্তু it's a matter of seven days workshop. এখান থেকে স্পেশাল মানে টেকনিক্যালি সাউন্ড যারা এই জিনিসগুলো জানে, এই মানুষদেরকে নিয়ে সাত দিনের জন্য, মানে if if I was given a power, আমি সাত দিনের জন্য একটা ওয়ার্কশপ কল করতাম সবাইকে নিয়ে, বলতাম let's go to Bhaluka Resort, let's let's stay here for seven days, formulate all the policy, গভর্নমেন্টের আমলারাও থাকুক সেখানে, এবং সাত দিনের মাথায় will come out with all those policies. Because তো সেখানে কথা বলতে বলতে আমি বললাম যে the biggest problem is আমাদের অ্যালোকেশন অফ বিজনেস আলাদা হওয়ার কারণে আমরা জানি না যে, ধরা যাক আমি as a minister of culture আমার দায়িত্ব ছিল জানা যে আমার কতজন সিনেমাটোগ্রাফার আছেন, আমার তাদের মধ্যে কয়জন কাজ পাচ্ছেন, কতজন পাচ্ছেন না, কতজন বাউল শিল্পী প্রতি মাসে শো করতে পারছেন, কতজন পারছেন না, কয়টা সিনেমা হল আছে, কয়টা সিনেমা হলে স্ক্রিনিং প্রজেকশন সিস্টেম প্রপার, কয়টা মাল্টিপ্লেক্স আছে, কয়টা নাই। এই সমস্ত ডাটাবেস আসলে আমার একটা জায়গায় থাকা উচিত ছিল, the entire culture industry একটা আমব্রেলার নিচে থাকা উচিত ছিল, কিন্তু যে কোনো কারণ হোক সেটা নাই। এবং এটা না থাকার ফলে যেটা হচ্ছে, আমাদের পক্ষে সমন্বিত উদ্যোগ নেওয়া is very difficult. আপনারা এখানে দাবি করেছেন মিনিস্ট্রি অফ সিনেমার জন্য একটা আলাদা মিনিস্ট্রি, এটা প্র্যাকটিক্যালি হবে না। কিন্তু এখন যেহেতু আমরা টিভি চ্যানেলগুলো জগা খিচুড়ি বানাইছি, ফলে যেই টিভিতে নিউজ আছে ওইটাকেও এন্টারটেনমেন্ট এন্টারটেনমেন্টও আছে, ফলে এন্টারটেনমেন্ট এবং নিউজ দুইটাই একই মিনিস্ট্রির আন্ডারে পড়ছে। ফলে আমার পক্ষে মানে আমার পক্ষে মানে এখানে আমার জায়গায় যেই আসবেন পরবর্তীতে, তার পক্ষে কোনো থ্রি সিক্সটি ডিগ্রি পলিসি করা সম্ভব না, যে policy cinema, O T T, theatre, music, you name any industry, যেটাকে একটা কনসলিডেটেড পরিকল্পনার মধ্যে আনবে। এখন এটা না আনলে কি হয়, আপনার যখন এটা থাকবে তখন আপনি জানবেন ওকে, যেমন কোরিয়া এখন জানে যে আচ্ছা নেটফ্লিক্সে তাদের অনেক অনেক মার্কেট শেয়ার নিয়ে যাচ্ছে কোরিয়ান, রাইট? এখন তারা চিন্তা করলো ওকে আমাদের লোকাল ওটিটিগুলোকে আমরা কিভাবে সার্ভাইভ করাবো। তারা প্রায়, আমি বোধহয় আপনারা গুগল করলে পাবেন, কোরিয়া টাইমসে একটা রিপোর্ট ছাপা হয়েছে, কোরিয়ান টাকার অঙ্কটা তো বলা মুশকিল, এটা ষোলো মিলিয়ন বা সতেরো মিলিয়ন ডলারের মতো হয় এরকম। এখন তারা এটা ইনজেক্ট করছে এই বছরের জন্য। কেন করছে? কারণ তাদের কাছে ডেটা আসছে, ওকে, যে আমার এখানে আমার লোকাল ইন্ডাস্ট্রিতে জবে এই ক্রাইসিস দেখা দিচ্ছে, আমার এরকম প্রোডাকশন আরও কিছু বাড়াতে হবে, তাহলে আমার এই বাড়াতে হলে কি করতে হবে, লোকাল ওটিটিগুলোর সঙ্গে মিলে আমাকে ফান্ড ইনজেক্ট করতে হবে। এখন আমাদের এখানে তো আমরা জানি না যে আমার ওটিটি গ্রোথের জন্য কি পলিসি প্রয়োজন, আমার আমরা যেমন ফর এক্সাম্পল নেটফ্লিক্স, আপনি জানেন যে ফ্রান্সে পঁচিশ পার্সেন্ট টাকা লোকাল ইনভেস্ট করতে হয় যা টাকা আয় করে। আমাদের এখানে এখনো মার্কেটটা অত বড় না, but around two point eight million dollar, ফিগারটা একটু ডান বাম হতে পারে, এটা নেটফ্লিক্স নেয় প্রতি বছর। আমরা কিন্তু এখন একটা পলিসি করে ওদেরকে বলতে পারিনি যে তোমরা যে টাকা নাও তার পঁচিশ percent you have to make Bengali original. এটা আমাদের রাইট আছে, কিন্তু আমরা বলি নাই, because আমাদের তো পলিসির ইনফরমেশন মিনিস্ট্রি তো ডিজাইন করা না এই পলিসিগুলো তৈরি করার জন্য, সে তো কালচার নিয়ে ভাবে না। এখন দেন আসেন আবার যদি মিনিস্ট্রি অফ কালচারের আন্ডারে এটা সে পড়ে, আমি আমি চলে যাওয়ার পরে যে কেউ আসুক, সেখানেও মুশকিল হচ্ছে যে অফিসারদের নিয়োগ দেওয়া হচ্ছে এই কালচারাল ইন্ডাস্ট্রি দেখার জন্য এক ধরনের স্পেশাল স্পেশালি স্পেশাল কোয়ালিফিকেশন লাগবে। আপনি একজন অফিসার, উনি আজকে মৎস্য সম্পদ আছেন, কালকে পানি সম্পদে আছেন, পরশু পার্বত্য চট্টগ্রাম মন্ত্রণালয়ে আছেন, তারপরের দিন সংস্কৃতিতে আছেন। He has no idea how to counter this Netflix hegemony. সে জানে না নেটফ্লিক্সের সঙ্গে নেগোসিয়েশনে বসে কি ডিল করতে হবে, he has no idea. এবং এই যে আপনারা কিছুদিন আগে দেখেছেন কনস্ট্যান্ট আমরা ইন্ডিয়ান প্রোপাগান্ডার আন্ডারে ছিলাম, রাইট? এই যে বাংলাদেশ শেষ হয়ে যাচ্ছে, হিন্দুরা বাংলাদেশ থেকে পালিয়ে যাচ্ছে, এই প্রোপাগান্ডার সময় আমরা কিছু নামে কিছু বেনামে আমাদের মিনিস্ট্রি অফ কালচার থেকে কিছু কাজ করছি, বাট অল্প, আমরা আরো বেশি করা উচিত ছিল। এখন প্রশ্ন হচ্ছে, দেখেন এটা করতে গিয়ে আমি দেখলাম আমার মিনিস্ট্রি বা আমাদের কোনো মিনিস্ট্রি এগুলোর জন্য রেডি না। তারা তাদের প্রক্রিয়া হচ্ছে আজকে তারা একটা কাজ ভাববে, পরিকল্পনা হবে, ডিপিপি হবে, অথবা ডিপিপি না হলে ডিরেক্ট টেন্ডারে যাবে, এবং সাত মাস পরে এই প্রোডাকশনটা তৈরি হবে। ওই সাত মাসে কিন্তু সকল হিন্দুকে বাংলাদেশ থেকে বিদায় করে দিয়েছে India. So that's how our government works and I think this is a problem. ফলে সময় এসছে আমাদের গভর্নেন্সে চেঞ্জ আনা, যে Ministry of Culture has to be very different ministry. এইটার এটার মডালিটি ডিফারেন্ট হতে হবে। এটা আজকে যে ক্রাইসিস তৈরি হচ্ছে আমার ব্র্যান্ড ইমেজ নিয়ে, সাত দিনের মধ্যে আমাকে অ্যাড্রেস করতে পারতে হবে একটা কমিউনিকেশন প্রোডাকশন নিয়ে। এই কাজগুলো কিন্তু আমরা করতে পারছি না। এখন দেখেন এই কাজগুলো হলে কিন্তু এই যে এখানে যত ছাত্র বসে আছেন আপনারা কেউ বেকার থাকতেন না, কারণ প্রতি মাসে মিনিস্ট্রি অফ কালচারকে তার নিজের প্রয়োজনে, রাষ্ট্রের প্রয়োজনে শত শত কমিউনিকেশন ম্যাটেরিয়াল তৈরি করতে হতো, এবং এই কমিউনিকেশন ম্যাটেরিয়ালগুলো কিন্তু করতেন আপনারাই। দেখেন সারা দুনিয়াতেই ফিল্মের স্টুডেন্টরা যারা আছেন তারা প্রত্যেকেই প্রতি বছর একটা করে ছবি বানান না, এটা সম্ভব হয় না। এইভাবে ইন্ডাস্ট্রি পৃথিবীর কোথাও তৈরি হয় নাই। তাহলে বাকি সময় ফিল্মের স্টুডেন্টরা কি করে? বাকি সময় তারা এই কমিউনিকেশন ম্যাটেরিয়ালগুলো বানানোর কাজ করে। কিন্তু আমরা এমনই এক অদ্ভুত সিস্টেমের মধ্যে আছি, কোনোভাবেই আমরা আমাদের এই বিশাল ট্যালেন্টদেরকে কাজে লাগাতে পারছি না। That is our sheer failure. এখন আপনারা বলতে পারেন আমি তো শুধু আমাদের ব্যর্থতার কথা বলছি, তাহলে what is the hope? আমরা আমরা যে আসলাম তাহলে আমরা কি কি করে গেলাম, মানে কি করতে পারলাম?
I have to say, প্রতিদিন ফায়ার ফাইটিং করি, আমাদের মিনিস্ট্রি রেগুলার কাজ করতে হয়। জুলাই নিয়ে আমাদের আগামী জুলাই আসছে, জুলাই ওই জুলাই পর্যন্ত আমাদের অনেক প্রজেক্ট করতে হচ্ছে। এগুলো করতে করতে জীবন শেষ। তার মধ্যে আমরা পলিসি লেভেলে কিছু প্রপোজ করে যাব ক্যাবিনেটে, and I hope all my colleagues will agree যে number one, Ministry of Culture and Tourism has to be together. আপনি কোথাও কালচার এবং ট্যুরিজম আলাদা পাবেন না, এক্সেপ্ট কলোনিয়াল কান্ট্রিজ। কারণ কালচার এবং ট্যুরিজমের ব্যবসাটা, এটার এটার মোডাস অপারেন্ডিটা এক জায়গায়। আপনি কালচারের জন্য এমন কিছু বানাবেন, সেটা ট্যুরিজমকে হেল্প করে। আবার ট্যুরিজমকে টার্গেট করে আপনি আপনার এন্টারটেনমেন্ট ম্যাটেরিয়াল রেডি করবেন, যেমন বিটিএস, আপনার বিটিএস কিন্তু ট্যুরিজমকে ড্রাইভ করছে। সো এই পুরো জিনিসটা যেন একটা আমব্রেলার নিচে আসে, এই প্রস্তাবটা আমরা করব। কিন্তু তার আগে একটা প্রস্তাব থাকবে আমার এখানে আজকে ফিল্ম স্টুডেন্ট অ্যাসোসিয়েশনের কাছে। আপনাদের আজকের আলোচনা থেকে আমরা সবাই জানি আমাদের সমস্যা কি এবং সমাধান কি, এটা সবাই জানি। প্রত্যেককে জিজ্ঞেস করেন, we all know যে আমাদের সলিউশনটা কোথায়। সেই সলিউশনগুলো লিখে you guys don't think that you are in the government, এবং আমরা গভর্নমেন্টে আছি কিনা ভুলে যান। আমাদের যে মন্ত্রণালয় ভাগ করা হয়েছে, এটা একটা অদ্ভুত, এটা কলোনিয়াল কান্ট্রিগুলোতে আপনি শুধু এরকম দেখবেন যারা ঔপনিবেশিক শাসনের অধীন ছিল। Korea, Iran, Italy, wherever you look, আপনি দেখবেন যে Ministry of Culture and Tourism একসাথে থাকে এবং মিনিস্ট্রি অফ কালচার আন্ডারে the entire cultural industry থাকে। কিছুদিন আগে আমার সঙ্গে ওয়ার্ল্ড ব্যাংকের এই আমাদের বিনোদন সেক্টরে কাজের কি অবস্থা, কালচার ইন্ডাস্ট্রির কি পরিমাণ জব গ্রোথ হতে পারে সামনে এবং সেই পটেনশিয়াল জায়গাগুলো আমরা ট্যাপ করতে পারছি কিনা এবং কি পরিমাণ মানুষ জব লুজ করছে, এ বিষয়ে আমাদের একটা আলোচনা হচ্ছিল। তো আমি মনে করি, এটা আমি আমার জন্য বলছি না, আমার সংস্কৃতি মন্ত্রণালয়ের আমার মন্ত্রীর দায়িত্ব বাড়ানোর জন্য বলছি না, আমরা চলে যাওয়ার আগে এই কাজটা করে দিয়ে যাব, যাতে পরবর্তী গভর্নমেন্ট এসে অ্যাটলিস্ট দেশটাকে মানে কালচার ইন্ডাস্ট্রিটাকে ঠিক লাইনে নিতে পারে। সেটা হচ্ছে এই যে the entire cultural industry should be under one umbrella. তাহলে আমরা জানবো, যেমন আজকে যদি আমাকে প্রশ্ন করা হয় যে কালচারাল অ্যাগ্রেশন, এখন কালচারাল অ্যাগ্রেশন অ্যাপারেন্টলি ঠেকানোর দায়িত্ব আমার, কারণ কালচারাল অ্যাগ্রেশনের কারণে দুইটা ঘটনা ঘটে। একটা হচ্ছে আমরা একটা ভিন্ন কালচারাল হেজিমনির মধ্যে ঢুকে যাই, এবং দ্বিতীয়টা হচ্ছে আমার ইন্ডাস্ট্রির কাজ কমে যায়, আমার জব গ্রোথ কমে, আমার মানুষজন আনএমপ্লয়েড হয়ে যায়। এখন এইটা ঠেকানোর অ্যাপারেন্ট দায়িত্ব আমার, কিন্তু আমার হাতে কোনো টুল নাই। আমার এটা এটা ঠেকাতে গেলে যে পলিসিগুলো বানাতে হবে, এই পলিসিগুলো আবার আছে ইনফরমেশন মিনিস্ট্রিতে। সো এই যে এক একটা এক এক জায়গায় আছে, That that is not ideal. এখন কালচারাল মিনিস্ট্রির আমার আমার মিনিস্ট্রির অবস্থাটা হচ্ছে এরকম যে এখন ইনফরমেশন মিনিস্ট্রির সমস্যাটা বলি। ইনফরমেশন মিনিস্ট্রি কিন্তু কালচারাল ইন্ডাস্ট্রি দেখা ওদের কাজ না, they are not made for that. ওদের কাজ হচ্ছে সরকারের তথ্য এবং news paper industry, information flow, এগুলার কি হচ্ছে না হচ্ছে এটাকে কন্ট্রোল করা।